শুধু বৃন্দাবনে কেন, সবার মুখে মুখে রাধে রাধে নাম উচ্চারিত হয়, সেই সম্বন্ধে আজকে একটু বলি। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ত্যাগ করে মথুরায় গমন করেন, তার অনুপস্থিতিতে রাধা বিরহে কাতর হয়ে পড়েন। তিনি মনে এত কষ্ট পান, তার সামনে যদি কেউ শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করে তাহলে সেই নামে তিনি অচৈতন্য হয়ে পড়তেন, অর্থাৎ জ্ঞান ফিরা অজ্ঞান হয়ে যেতেন। শ্রীকৃষ্ণের নামে তিনি মূর্ছা যেতেন। রাধার এই অবস্থা দেখে তার বাবা বিশ্বভক্ত মহারাজ ঠিক করলেন যে বৃন্দাবনে কারোর মুখে শ্রীকৃষ্ণের নাম উচ্চারিত হবে না, কারণ তার মেয়ের এই অবস্থা দেখে তিনিও খুব দুঃখে ভেঙে যান। তার মেয়ে এত বিরহে কাতর হয়ে গেছেন যে শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করলেই রাধা একদম মূর্ছা চলে যায়, অর্থাৎ অজ্ঞান হয়ে যান। বৃন্দাবনবাসী প্রত্যেকে রাধাকে ভীষণ ভালোবাসতেন, যার জন্যে সবাই মিলে ঠিক করলো সেখানে শ্রীকৃষ্ণের নাম না বলে সবাই রাধা নামে উচ্চারণ করবে। অথচ বাইরের যারা বাইরে আসে ঘুরতে, তারা তো এই কথা জানে না। সেই জন্য মহারাজ কি করলেন, প্রহরীর ব্যবস্থা করলেন। যারা বাইরে থেকে আসতো তাদের উপর কড়া নির্দেশ ছিল, এখানে শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ না করে রাধে রাধে বলতে হবে, এবং প্রত্যেকে তাই বলে। এদিকে বৃন্দাবনবাসী প্রত্যেকে ঠিক করলো যে আমরা সবাই, এমনকি বাইরের লোকজনও কথা শোনার পরে সবাই ঠিক করলো যে আমরা বৃন্দাবনে রা শব্দটি উচ্চারণ করব। অর্থাৎ যখনই রা শব্দটি উচ্চারণ হতো আর ধা শব্দটা উচ্চারণ হতো, তখনই শ্রীকৃষ্ণ কিন্তু খুঁজে বেড়াতেন সেই রাধা নামে কে ডাকছে, অর্থাৎ রাধারানীর নাম কে উচ্চারণ করছে, কে সে পরম ভক্ত, কে সে ভাগ্যবান যে রাধা নামে উচ্চারণ করছে। এদিকে রাধারানীর নাম শুনেও কিন্তু শ্রীকৃষ্ণ উতলা হয়ে যেতেন, তিনিও খুঁজে বেড়াতেন সেই রাধাকে, কোথায় তিনি। যার জন্যে আজও বৃন্দাবনে গেলে প্রত্যেকে রাধে রাধে বলে, কারণ বৃন্দাবনে রাধে নাম উচ্চারণ করলে শ্রীকৃষ্ণ কিন্তু চঞ্চল হয়ে যান এবং শ্রীকৃষ্ণ ভাবে তাদের কিন্তু মিলন হয়েছে, অর্থাৎ একসাথেই আছে তারা। সে কারণে অন্যান্য সমস্ত ধর্মস্থানে শ্রীকৃষ্ণের নাম উচ্চারিত হয়, কিন্তু বৃন্দাবনে সব সময় সবাই রাধে রাধে বলে ডাকে, অর্থাৎ সেখানের উচ্চারণই হলো শ্রীকৃষ্ণ নয়, রাধে রাধে।